পিয়ালি এবং মধুমিতা দুজনেই খুব ভালো বন্ধু ছিল, আর তারা দুই বন্ধু একই স্কুলে পড়াশোনা করত। কিন্তু তাদের দুইজনের পারিবারিক এবং আর্থিক অবস্থার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। যেখানে পিয়ালি এক মধ্যবিত্ত বাড়ির মেয়ে ছিল, অন্যদিকে মধুমিতা খুবই ধনী পরিবার থেকে ছিল। কিন্তু ভাগ্যক্রমে একই স্কুলে ভর্তি হওয়ার পর তারা দুজনেই খুব ভালো বন্ধু হয়ে ওঠে। তারা প্রত্যেকদিন একই সঙ্গে স্কুলে যায়, একই সঙ্গে পড়াশোনা করে, একসাথে টিফিন খায়, আবার স্কুল ছুটির পর একই সাথে বাড়িতে ফিরে যায়। একদিন টিফিনের সময় মধুমিতা পিয়ালিকে বলে, এই পিয়ালি, তুই আজকে আবার রুটি আলু ভাজা নিয়ে এলি কেন? আজকে তো সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। আমি তো ভাবলাম এই বর্ষার মধ্যে তুই আমার জন্য পকোড়া নিয়ে আসবি। তুই এর আগের বছর আমাকে একটা মিষ্টি মিষ্টি পকোড়া খাইয়েছিলিস, মনে আছে? এরকম গোল গোল দেখতে মিষ্টি মিষ্টি পকোড়া। ওই পকোড়া খেয়ে আমার খুব ভালো লেগেছিল। তুই আমাকে ওই পকোড়া কবে খাওয়াবি বল? মিষ্টি মিষ্টি পকোড়া বলতে তুই কোন পকোড়ার কথা বলছিস? ও, আমার মনে পড়েছে। আরে পাগলি, ওটা পকোড়া ছিল না, ওটা তো তালের বড়া ছিল। আমাদের অনেকগুলো তাল গাছ আছে তো, আর আমাদের তাল গাছে অনেক তাল হয়েছিল, সেই জন্য মা তালের বড়া বানিয়ে দিয়েছিল, আর আমি স্কুলে নিয়ে এসে আমরা দুজনে মিলে খেয়েছিলাম। ওই তালের বড়া আর তালের পকোড়া যাই হোক না কেন, ওগুলো তো দেখতে পকোড়ার মতোই ছিল। তালের বড়া বললে শুনতে একদম ভালো লাগছে না, তাই আমি তালের পকোড়াই বলবো। তুই আমাকে তালের পকোড়া খাওয়াবি তো? ঠিক আছে, আজকে আমি বাড়িতে গিয়ে মাকে বলবো তোর জন্য তালের পকোড়া বানাতে। কিন্তু এখনো তো মনে হচ্ছে তাল পাকেনি, এখন তো বর্ষাকাল, আর কিছুদিন পরে তাল পাকবে, তখন না হয় আমি তোর জন্য পকোড়া বানিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে টিফিনটা তাড়াতাড়ি খেয়ে নে এখন, না হলে আবার টিফিনের সময় শেষ হয়ে যাবে। এই বলে দুই বন্ধু একসঙ্গে টিফিন খেয়ে নেয়। আর স্কুল ছুটির পর দুই বন্ধু যে যার বাড়িতে ফিরে যায়। পিয়ালি বাড়িতে এসেই তার মাকে তালের বড়া বানানোর জন্য আবদার করে। মা, তুমি আগের বছর তালের বড়া বানিয়ে দিয়েছিলে মনে আছে? আমার বন্ধু মধুমিতার ওই তালের বড়া খেয়ে খুব ভালো লেগেছে, আরও আবার আমার কাছে এবছর তালের বড়া খেতে চেয়েছে, কিন্তু এখন তো বোধহয় তাল পাকেনি। আমি এবার ওকে কি করে তালের বড়া খাওয়াবো বলো তো? ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি বাজারে গিয়ে দেখব, যদি পাকা তাল পাওয়া যায় তাহলে আমি কিনে নিয়ে আসবো, তারপর তালের বড়া বানিয়ে দেব। তুই আর তোর বন্ধু স্কুলে গিয়ে একসঙ্গে তালের বড়া খাবি, কেমন? এই শুনে পিয়ালি খুবই খুশি হয়। অন্যদিকে মধুমিতা যখন বাড়িতে ফেরে তখন মধুমিতার মা রুমকি দেবী বলে, মধুমিতা, তুই এসে গেছিস? তাড়াতাড়ি তৈরি হয়ে নে, 2 দিনের জন্য আমরা বাড়িতে থাকবো না। তোর বাবার এক বিজনেস পার্টনার ওনাদের বাড়িতে আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আর ওনাদের বাড়িতে এই বর্ষাকালে অনেক বড় করে মনসুন পার্টির আয়োজন করা হয়েছে, তাই আমাদেরকে অবশ্যই ওই পার্টি অ্যাটেন্ড করতে হবে।
মনসুন পার্টির নাম শুনে মধুমিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর সন্ধ্যাবেলা মধুমিতা তার বাবা মায়ের সঙ্গে রণজিৎ বাবুর বাড়িতে চলে যায়। তারা সেখানে গিয়ে দেখে রণজিৎ বাবু নিজের বাড়িতে এক বিশাল বড় পার্টির আয়োজন করেছে। চারিদিকে লাইটিং, সাজসজ্জা, আড়ম্বর এবং লোকজন ভর্তি। সেখানে খাওয়া দাওয়ারও বিশাল বিশাল আয়োজন ছিল। কিছুক্ষণের মধ্যেই মধুমিতার বাবা মা তাদের আত্মীয় স্বজন এবং বিজনেস পার্টনারদের সঙ্গে গল্প গুজবে ব্যস্ত হয়ে পড়ে। আর মধুমিতা ওই পার্টির মধ্যেই পকোড়া খুঁজতে শুরু করে। সে প্রত্যেকটা স্টলে গিয়ে ক্যাটারিং বয়ের কাছ থেকে পকোড়া চেয়ে বেড়ায়। এই যে দাদা, বলছি তোমাদের এই পার্টিতে কি পকোড়া বানানো হয়নি? তোমরা বর্ষাকালে পার্টি করছো, কিন্তু পকোড়া বানানোর কোনো ব্যবস্থা করনি কেন? তোমরা আবার তোমাদের পার্টির নাম দিয়েছো মনসুন পার্টি। আমি তো ভাবলাম তোমাদের পার্টিতে বিভিন্ন রকমের পকোড়া থাকবে।
না না, আমার কাছে কোনো পকোড়া নেই। এ স্টলে বিভিন্ন ফ্লেভারের রোস্টেড চিকেন আছে, চিকেন রেশমি কাবাব আছে, তন্দুরি চিকেন আছে। এগুলো খেয়ে দেখো, এই চিকেনগুলো পকোড়ার চেয়ে অনেক বেশি টেস্টি।
না, আমার এগুলো খেতে ভালো লাগে না। আমার এই বর্ষাকালে এখন পকোড়া খাওয়ার ইচ্ছে করছে। দেখি অন্য কোনো স্টলে গিয়ে যদি পকোড়া পাই। এই বলে মধুমিতা একের পর এক প্রত্যেকটা স্টলে যায় এবং সকলের কাছে পকোড়া চাইতে থাকে, কিন্তু সে কোথাও পকোড়া খুঁজে পায় না। এর ফলে মধুমিতা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এরকম ভাবে সকলের কাছে পকোড়া চাইতে চাইতে মধুমিতা রণজিৎ বাবুর কাছে গিয়ে পৌঁছায়। ও কাকু, আমি এখানে কোথায় পকোড়া পাবো বলতে পারবেন? দেখুন না, আমার বাবা মা কেমন একটা ফালতু পার্টিতে আমাকে নিয়ে এসেছে। এরা সবাই বর্ষাকালে মনসুন পার্টি করছে, কিন্তু এদের পার্টিতে কোনো পকোড়া নেই। আমার না পকোড়া খাওয়ার খুব ইচ্ছা করছে। এমন সময় যদি তালের পকোড়া বা তালের বড়া পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো। মধুমিতার কথা শুনে রণজিৎ বাবু খুবই রেগে যায় আর সে খুবই চিৎকার করে ওঠে।
এই মেয়ে, তুমি কোথা থেকে এসেছো? কে ঢুকতে দিয়েছো তোমাকে এখানে? এই, এটা কার মেয়ে? কেউ বলতে পারবে এই মেয়েটা কাদের মেয়ে? বেয়াদব মেয়ে, এত ভালো বড় একটা এক্সপেন্সিভ পার্টিতে এসে পকোড়া খুঁজে বেড়াচ্ছে। একে দেখেই মনে হচ্ছে নিশ্চয়ই কোনো গরিব পরিবারের মেয়ে, কেননা গরিবরাই তো এরকম পকোড়া খেতে ভালোবাসে।
এমন সময় সেখানে মধুমিতার বাবা মা চলে আসে আর মধুমিতার এরকম আচরণে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আরে এটা তো আমার মেয়ে। এই মধুমিতা, তুই কি করছিস এসব? তুই এরকম গরিবদের মতো পকোড়া খাওয়া কোত্থেকে শিখলি? আমি তো তোকে কখনোই পকোড়া কিনে দেইনি বা বাড়িতেও পকোড়া বানিয়ে দেইনি, তাহলে তুই পকোড়া খাওয়াটা শিখলি কিভাবে? আপনি কিছু মনে করবেন না দাদা, আসলে মেয়েটা নিশ্চয়ই বন্ধু বান্ধবদের চক্করে পড়ে এরকম পকোড়া খাওয়া শিখেছে। তুমি তো কোনো কিছুই রান্না করতে পারো না, সেই জন্য তো রান্না করার জন্য তুমি কাজের মেয়েকে রেখেছো। কিন্তু আমার বন্ধুর মা খুব ভালো পকোড়া বানাতে পারে। পিয়ালি আমাকে বর্ষাকালে ওদের বাড়ি থেকে তালের পকোড়া বানিয়ে নিয়ে এসে খাওয়ায়, কিন্তু তুমি তো কিছুই পারো না। মধুমিতার মুখে এমন কথা শুনে তার মা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কিন্তু পার্টি ভর্তি লোকজনের সামনে সে তার মেয়েকে সেরকম ভাবে কোনো কিছু বলতে পারে না। তাই রুমকি দেবী মধুমিতার বাবাকে সাইডে নিয়ে গিয়ে বলে, তোমার মেয়ের জন্য সবার সামনে আমার এভাবে ইনসাল্ট হলো, শুধুমাত্র তোমার জন্য এসব হয়েছে। বারবার বলেছি মেয়েটাকে সরকারি স্কুলে ভর্তি করতে হবে না। সরকারি স্কুলে পড়াশোনা করে গরিবদের সঙ্গে বন্ধুত্ব করে তোমার মেয়ের এরকম অবনতি হয়েছে। স্কুলেও পড়াশোনা করতে যায় নাকি পকোড়া খেতে যায়?
আচ্ছা ঠিক আছে, বাড়ি থেকে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তুমি এখন মাথাটা ঠান্ডা করো। আর মধুমিতা, তুমি কান্নাকাটি বন্ধ করো। এখানে তুমি কোথাও পকোড়া পাবে না, এটা বড় লোকদের পার্টি, বুঝেছো? আর বড় লোকেরা উল্টোপাল্টা খাবার খায় না।
আমার পার্টি করার মুডটাই নষ্ট হয়ে গেছে। চলো আমরা বাড়ি ফিরে যাই। আমি বাড়িতে গিয়ে আগে আমার মেয়েকে শহরের বড় প্রাইভেট স্কুলে ভর্তি করব। আমি কিছুতেই ওই সরকারি স্কুলে আমার মেয়েকে আর পাঠাবো না। মায়ের কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে। কিন্তু সত্যি সত্যি মধুমিতার বাবা মা দু একদিনের মধ্যেই মধুমিতাকে শহরের প্রাইভেট স্কুলে ভর্তি করে দেয়। আর সেই সাথে মধুমিতার বাবা মা মধুমিতাকে শহরের হোস্টেলে রাখারই ব্যবস্থা করে। এর ফলে মধুমিতার সঙ্গে তার বন্ধু পিয়ালির আর কোনো রকম ভাবে দেখা হয় না। আজকেও আমি স্কুলে তালের পকোড়া নিয়ে এসেছি, কিন্তু মধুমিতা স্কুলে আসছে না কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। মধুমিতাকে ছাড়া আমি একা একা পকোড়া খেতে পারবো না। আর তাছাড়া আমি তো এই পকোড়া শুধুমাত্র ওর জন্যই নিয়ে এসেছি। আমি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় আজকে ওদের বাড়িতে যাব। আমার মনে হচ্ছে মধুমিতা নিশ্চয়ই অসুস্থ, সেই জন্য স্কুলে আসতে পারছে না। এভাবেই পিয়ালি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় মধুমিতাদের বাড়ির মধ্যে প্রবেশ করার সাহস পায় না। সে অনেকক্ষণ ধরে মধুমিতাদের বাড়ির সামনে অপেক্ষা করে, যাতে সে একবারের জন্য হলেও মধুমিতাকে দেখতে পায়। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও সে কিছুতেই মধুমিতার কোনো সন্ধান পায় না। আর এরকম ভাবেই সময় কাটতে থাকে। পিয়ালি মাঝে মধ্যে স্কুলে তার বন্ধুর জন্য পকোড়া বানিয়ে নিয়ে যায়, আর বন্ধুর কথা মনে করে সে কান্নাকাটি করে। এরকম ভাবেই দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আর পিয়ালির পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তার বাবা মা এক সৎ এবং পরিশ্রমী ছেলের সঙ্গে পিয়ালির বিয়ে দেয়। পিয়ালির স্বামী অর্থাৎ বিপ্লব পেশায় একজন পকোড়াওয়ালা ছিল। বিপ্লব, আমিও এবার তোমার সঙ্গে পকোড়া বিক্রি করতে যাব, কারণ এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে সবাই পকোড়া খেতে খুব ভালোবাসে। তাই এই বর্ষাকালে তোমার কাস্টমারও কিন্তু অনেক বেড়ে যাবে। আমি তোমার সঙ্গে পকোড়া বিক্রি করতে গেলে তোমার অনেক সুবিধা হবে, দেখো।
তোমার কথা শুনে খুবই খুশি হলাম পিয়ালি। আমি তো এরকমই একজন জীবন সঙ্গিনী চেয়েছিলাম, যে কিনা যে কোনো পরিস্থিতিতে সবসময় আমার পাশে থাকবে। আর হ্যাঁ পিয়ালি, তুমি ঠিকই বলেছো, এই বর্ষাকালে সত্যিই আমার কাস্টমার অনেক বেড়ে গেছে। আর আমি আগে যেখানে পকোড়া বিক্রি করতাম, এখন আর সেখানে পকোড়া বিক্রি করি না। এখন আমি একটা বড় শপিং মলের সামনে ঠেলা গাড়ি নিয়ে পকোড়া বিক্রি করি, আর ওখানে অনেক কাস্টমারও পাওয়া যায়।
বিপ্লবের কথা শুনে পিয়ালিও খুবই খুশি হয়। এভাবে বিয়ের পর থেকেই পিয়ালি তার বরের সঙ্গে পকোড়া বিক্রি করতে শুরু করে। একদিন পিয়ালি যখন বিপ্লবের সঙ্গে শপিং মলের সামনে পকোড়া বিক্রি করছিল, তখনই সেখান থেকে গাড়ি করে মধুমিতা তার মায়ের সঙ্গে কোথাও একটা যাচ্ছিল। আর গাড়ির মধ্যে থেকে মধুমিতা পিয়ালিকে দেখে চিনতে পারে।
মা দেখো, আমার ছোটবেলার বন্ধু পিয়ালি পকোড়া বিক্রি করছে। ড্রাইভার প্লিজ গাড়ি থামাও, আমি আমার বন্ধুর কাছে যেতে চাই। আমি তো ভাবতেই পারছি না এত বছর পর আমার পিয়ালির সঙ্গে এভাবে দেখা হবে। ড্রাইভার, গাড়ি থামানোর কোনো দরকার নেই। আর মধুমিতা, এত বছর পর তুমি এখনো তোমার সেই বন্ধুকে ভুলতে পারলে না? একবার নিজেকে ওই পকোড়াওয়ালির সঙ্গে তুলনা করে দেখো তো, তোমাদের দুজনের মধ্যে কোনো মিল আছে কিনা। এখন তো তুমি তোমার বাবার মতো একজন অনেক বড় বিজনেস ওম্যান, আর তুমি এই গরিব পকোড়াওয়ালির সঙ্গে সম্পর্ক রাখবে? আমি এটা কিছুতেই হতে দেব না। চলো ড্রাইভার। এভাবেই রুমকি দেবী জোর করে মধুমিতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। শুধু তাই নয়, মধুমিতা যাতে পকোড়াওয়ালি পিয়ালির সঙ্গে আর কোনো রকমে যোগাযোগ করতে না পারে সেই ব্যবস্থাও রুমকি দেবী করে। আসলে পিয়ালি এবং বিপ্লব যেই শপিং মলের সামনে পকোড়া বিক্রি করে সেই শপিং মলের মালিক ছিল মধুমিতার বাবা। তাই রুমকি দেবী খুব সহজেই তাদের শপিং মলের সামনে যে সমস্ত হকার এবং ফেরিওয়ালা কিছু না কিছু বিক্রি করে নিজেদের জীবন চালাতো তাদের সকলের দোকানই ভেঙে দেয়, আর সেই সাথে পিয়ালির পকোড়ার দোকানও ভেঙে দেওয়া হয়। এর ফলে পিয়ালি এবং বিপ্লব দুজনেই বড়সড় বিপদের সম্মুখীন হয়। এবার কি হবে বিপ্লব? ওরা তো শপিং মলের সামনে যতগুলো দোকান ছিল সবই ভেঙে ফেললো। আজকে আমরা এতগুলো পকোড়া বানিয়েছিলাম, ভেবেছিলাম আজকে অনেক টাকা ইনকাম করব, কিন্তু আমাদের তো ঠেলা গাড়িটাও ওরা ভেঙে ফেলেছে। এবার আমরা ঠেলা গাড়ি ছাড়া পকোড়া কিভাবে বিক্রি করব। আর পিয়ালি ভবিষ্যতের আশঙ্কা প্রকাশ করে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। ঠিক এমন সময় সেখানে মধুমিতা এসে উপস্থিত হয়। আসলে মধুমিতা খুব সহজেই তার মায়ের সমস্ত কারসাজি ধরে ফেলে, আর সে তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং রাগ করে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে অনেক খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত পিয়ালির বাড়ির সন্ধান করতে পারে। আর সে পিয়ালি এবং তার বরের এরকম দুঃখময় পরিস্থিতি দেখে মনে মনে খুবই কষ্ট পায়। পিয়ালি, তুই কেমন আছিস? আমাকে চিনতে পারছিস? তুই নিশ্চয়ই আমাকে ভুলে গেছিস তাই না? কিন্তু আমি আজও তোকে ভুলতে পারিনি, আর নাইবা তোর মায়ের হাতের পকোড়ার কথা ভুলতে পেরেছি। সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমি পকোড়া খাইনি, কারণ পকোড়া দেখলেই আমার শুধুই তোর কথা মনে পড়ে। তুই ভাবলি কি করে আমি তোকে ভুলে যাব? তুই তো হঠাৎ করে আমার জীবন থেকে চলে গেলি। আমি তোকে অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, তোর বাড়িতে অনেকবার গিয়েছিলাম, কিন্তু তোর কোনো খোঁজ পাইনি। আর আজকে তুই অনেক ভালো দিনে আমার বাড়িতে এসেছিস। দেখ, আমার বাড়িতে আজকে অনেক পকোড়া, কিন্তু আমরা চাইলেও এই পকোড়াগুলো বিক্রি করতে পারবো না, কারণ আজকে সব শেষ হয়ে গেছে। আমি জানি তোদের সঙ্গে অন্যায় করা হয়েছে। আসলে আমার বাবা মা ইচ্ছা করে তোদের ক্ষতি করার জন্য তোদের সাথে সাথে সকল গরিব মানুষদের দোকানপাট ভেঙে দিয়েছে। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোদের পাশে আছি। আমার বাবা মা তোদের পকোড়ার দোকান ভেঙে দিয়েছে তাই তো? এবার আমি তোদেরকে একটা বড় রেস্টুরেন্ট খুলে দেব, আর সেখানে তোরা তোদের ইচ্ছা মতো পকোড়া বিক্রি করতে পারবি, আর আমাকে এবার কেউ আটকাতে পারবে না।
মধুমিতা যেহেতু এখন পুরোপুরিভাবে স্বাবলম্বী ছিল, তাই তার কাছে টাকার কোনো অভাব ছিল না। সে তার বাবা মাকে কিছু না জানিয়েই পিয়ালি এবং বিপ্লবকে একটা বড় রেস্টুরেন্ট খুলে দেয়। এর ফলে পিয়ালি এবং বিপ্লব দুজনেই খুবই খুশি হয়। সেই রেস্টুরেন্টে পিয়ালি প্রথম দিন মধুমিতার পছন্দ মতো পকোড়া বানিয়ে বিক্রি করতে শুরু করে। আর প্রথম কাস্টমার হিসেবে মধুমিতাই পিয়ালির রেস্টুরেন্ট থেকে পকোড়া কিনে খায়। সেদিনের পর থেকে পিয়ালি কিংবা বিপ্লবকে আর কখনো পেছনে ঘুরে তাকাতে হয় না। সময়ের সঙ্গে সঙ্গে তারা অনেক উন্নতি অর্জন করে, আর যা দেখে মধুমিতা খুবই খুশি হয়। রিম্পা তার বাবা এবং মায়ের সঙ্গে নৈনিতাল নামক এক এলাকায় বাস করত। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় রিম্পা তার পরিবারের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পায়। রিম্পা পড়াশোনাতেও খুবই ভালো ছিল। তাকে কখনো স্কুলে যাওয়ার কথা কিংবা পড়তে বসার কথা বলতে হতো না। কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে হাড় কাঁপানো কনকনে শীত পড়ার সাথে সাথে রিম্পার মধ্যে পরিবর্তন দেখা দেয়। অন্যান্য বছরের তুলনায় সেই অঞ্চলে এই বছর রেকর্ড ব্রেক করা শীত পড়েছিল। এমনকি ওই এলাকায় বরফ পড়াও শুরু হয়েছিল। রিম্পা এখন ক্লাস 7-এর স্টুডেন্ট ছিল। শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে রিম্পা এখন কিছুতেই স্কুলে যেতে চায় না। মা, আমি স্কুলে যাব না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, দেখো বাইরে আবার বরফ পড়ছে। আসলে রিম্পা যে ঠান্ডার মধ্যে স্কুলে যেতে চাইছিল না সেটা নয়, তার স্কুলে না যাওয়ার পেছনে অন্য একটা কারণ ছিল, আর সেটা হলো তাদের স্কুলে নতুন জয়েন করা ঋত্বিকা ম্যাডাম। ঋত্বিকা ম্যাডাম ভীষণই রাগী এবং নিষ্ঠুর প্রকৃতির একজন মহিলা ছিল। সে ছোট ছোট কারণে বাচ্চাদেরকে অনেক বড় বড় শাস্তি দিত, আর সেই কারণে বাচ্চারা তাকে বাঘের মতো ভয় পাওয়া শুরু করেছিল। তাদের মধ্যে রিম্পাও ছিল একজন। রিম্পা স্কুলে যেতে না চাইলেও তার মা তাকে জোর করে স্কুলে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরেই তাদের ক্লাসের নতুন শিক্ষিকা ঋত্বিকা ম্যাডাম চলে আসে। সবাই শোনো, আমি তোমাদেরকে এখন ক্লাস ওয়ার্ক করতে দেব। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন লিখতে দেব। যারা যারা লিখতে পারবে না তাদেরকে আমি শাস্তি দেব। ঋত্বিকা ম্যাডামের কথা শুনে সবাই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে সকলে খাতায় প্রশ্ন লিখতে শুরু করে। এই 5টা প্রশ্ন আমি তোমাদেরকে লিখতে দিলাম। এখনই 5 মিনিটের মধ্যে এই প্রশ্নগুলো আমাকে লিখে দাও। ভালো করে শোনো, মাত্র 5 মিনিট সময়। এই 5 মিনিটের মধ্যে যে যে লিখতে পারবে না তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। ম্যাডামের কথা শুনে রিম্পা তার সবচেয়ে কাছের বন্ধু রাজাকে বলে, এই রাজা, ম্যাম তো কত কম সময় দিয়েছে, এত কম সময়ের মধ্যে এই উত্তরগুলো আমরা কিভাবে লিখবো বল?
আমিও পারবো না, তুই তো জানিস আমার হাতের লেখা এমনিতেই স্লো, আর তাছাড়া এই ঠান্ডার মধ্যে আমার হাত একেবারে বরফের মতো জমে গেছে, আমি তো ঠিক করে পেনও ধরতে পারছি না, তাহলে লিখবো কিভাবে বল?
ঋত্বিকা ম্যাডাম ভীষণই চালাকি করে ওই প্রশ্নগুলো স্টুডেন্টদেরকে লিখতে দিয়েছিল, যাতে কেউই এত কম সময়ের মধ্যে প্রশ্নের উত্তরগুলো লিখতে না পারে। 5 মিনিট হয়ে গেছে, আর কেউ লিখবে না। সবাই খাতা নিয়ে এসো, দেখি তোমরা কে কেমন লিখেছো। ম্যাডামের কথা শুনে ক্লাসের বাচ্চারা ভয়ে ভয়ে খাতা নিয়ে ম্যাডামের টেবিলের সামনে এসে লাইন করে দাঁড়ায়। এই তো, আমি এটাই চেয়েছিলাম, তোমরা কেউ ঠিকঠাক উত্তর লিখতে পারোনি, সেই জন্য আমি তোমাদের ক্লাসের সবাইকে শাস্তি দেব। সবাই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি এখনই আসছি। এই বলে ঋত্বিকা ম্যাডাম বাইরে চলে যায়। কিছুক্ষণ পর ঋত্বিকা ম্যাডাম বাইরে থেকে অনেক অনেক বরফ নিয়ে চলে আসে। সে বেশি বেশি করে বরফ নিয়ে প্রত্যেক স্টুডেন্টের স্কুল ড্রেসের মধ্যে ভরে দেয়। এর ফলে ঠান্ডায় বাচ্চারা তিরিং বিরিং করে লাফাতে শুরু করে। এই, একদম লাফালাফি করবে না, আর মুখ থেকে কারোর যেন কোনো শব্দ না বেরোয়। না হলে আমি তোমাদের জামার মধ্যে আরো বেশি করে বরফ দিয়ে দেব, তখন তোমাদের আরো ঠান্ডা লাগবে। চুপচাপ দাঁড়াও। তোমাদের কি শাস্তি পেতে দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। <laughs> এই কনকনে শীতের মধ্যে এমনিতেই সকল বাচ্চারা প্রচন্ড কষ্ট পাচ্ছিল, তার উপরে তাদের জামার মধ্যে বরফ দিয়ে দেওয়ার ফলে তারা কিছুতেই ঠান্ডা সহ্য করতে পারে না। তাই সকল বাচ্চারাই কান্নাকাটি করতে থাকে। ম্যাডাম, আমাদের খুব ঠান্ডা লাগছে, দয়া করে আমাদেরকে ছেড়ে দিন ম্যাডাম। আমাদের ড্রেসের মধ্যে থেকে বরফগুলো বের করে দিন, আমাদের খুব ঠান্ডা লাগছে, আমাদের তো ঠান্ডা লেগে শরীর খারাপ করবে। না, একদম চুপ করে দাঁড়াও, এটাই তোমাদের শাস্তি। সবাই কান খুলে শুনে নাও, আমি যে তোমাদেরকে এরকম শাস্তি দিচ্ছি এটা যেন ক্লাসের বাইরের কেউ না জানতে পারে, এমনকি তোমাদের বাবা মাও নয়। কেউ যদি জানতে পেরেছে তাহলে কিন্তু তোমাদের জন্য আরো কঠিন শাস্তি আছে। কিছুক্ষণ পরেই ঘন্টা পড়ে গেলে ঋত্বিকা ম্যাডাম সেখান থেকে চলে যায়। ক্লাসের বাচ্চাদেরকে ঠান্ডার মধ্যে এরকম শাস্তি দিতে পেরে ঋত্বিকা ম্যাডামের মন একেবারেই খুশ হয়ে যায়। অন্যদিকে বাচ্চাদের ড্রেসের মধ্যে বরফ গলে যাওয়ায় সবার ড্রেস ভিজে যায়। তাদের কাছে আর কোনো উপায় না থাকায় ওই ভিজে ড্রেস পরেই তাদেরকে বাকি ক্লাস করতে হয়। এর ফলে বাচ্চারা ঠান্ডায় অনেক বেশি কষ্ট পায়। এতক্ষণ ধরে ঠান্ডায় কষ্ট পাওয়ার ফলে বেশ কয়েকটা বাচ্চার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। সেরকমই রিম্পাও স্কুল ছুটির পর বাড়িতে গিয়ে প্রচন্ড পরিমাণে হাঁচি কাশি করতে থাকে। কিরে রিম্পা, তোর তো খুব ঠান্ডা লেগে গেছে, এখন কদিন স্কুলে যেতে হবে না, শরীরটা ঠিক হয়ে গেলে তারপর স্কুলে যাবি। এই শুনে রিম্পা খুবই খুশি হয়। 2-3 দিন স্কুলে না গিয়ে সে বাড়িতে খুবই মজা করে কাটায়, কিন্তু 2-3 দিন পর তাকে আবার স্কুলে যেতেই হয়। এই যে 3 দিন স্কুলে আসোনি কেন? কোথায় ছিলে তুমি 3 দিন? চুপ করে আছো কেন? কোথায় ছিলে 3 দিন? রিম্পা ম্যাডামের কথা শুনে উঠে দাঁড়িয়ে বলে, ম্যাডাম, সেদিন ঠান্ডার মধ্যে শাস্তি পেয়ে, না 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 না, সরি ম্যাডাম, ভুল বললাম। আসলে ম্যাডাম, বরফ পড়ছে বলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল, আমার খুব জ্বর এসেছিল আর সর্দিও হয়েছিল, সেই জন্য মা আমাকে কদিন স্কুলে আসতে দেয়নি। ও, তোমার খুব ঠান্ডা লেগে গিয়েছিল তাই না? ঠান্ডা লাগা কাকে বলে সেটা আমি তোমাকে আজকে দেখাবো। তোমার সাহস কি করে হয়? পরপর 3 দিন তুমি স্কুল কামাই করো, বাইরে বেরিয়ে এসো তুমি। ঋতিকা ম্যাডামের কথা শুনে নিজের জায়গা থেকে বাইরে বেরিয়ে আসে। যাও, বাইরে থেকে একটা মোটা বরফের চাই তুলে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। ম্যাডামের কথা শুনে রিম্পা তাড়াতাড়ি করে বাইরে থেকে একটা বড় বরফের চাই তুলে নিয়ে আসে। রিম্পা মনে মনে ভাবে এটাই হয়তো তার শাস্তি, কিন্তু তার ধারণা একেবারেই ভুল ছিল, কারণ ঋত্বিকা ম্যাডাম তাকে আরো কঠিন শাস্তি দেবে বলে ঠিক করেছিল। এই বরফের টুকরোটা এখানে রাখো আর তাড়াতাড়ি জুতা মোজা খুলে এই বরফের টুকরোর উপর দাঁড়িয়ে পড়ো। কি বললাম? তাড়াতাড়ি ওঠো ওঠো, না হলে কিন্তু এবার আমার হাত উঠে যাবে। এই শুনে রিম্পা তাড়াতাড়ি করে জুতা এবং মোজা খুলে বরফের চাইয়ের উপর উঠে দাঁড়িয়ে পড়ে। তার পায়ে প্রচন্ড ঠান্ডা লাগে বলে সে একভাবে কিছুতেই বরফের উপর দাঁড়িয়ে থাকতে পারে না। তার পা দুটো একেবারে অবশ হয়ে আসে। খুব কষ্ট করে কিছুক্ষণ বরফের উপর দাঁড়ানোর পর রিম্পা আর ঠান্ডা সহ্য করতে পারে না, তাই সে বরফ থেকে পা সরিয়ে নেয়। এই দেখে ঋত্বিকা ম্যাডাম খুব রেগে গিয়ে বেতের বাড়ি দিয়ে রিম্পার পায়ে আঘাত করতে থাকে। তাই রিম্পা আবার তাড়াতাড়ি করে বরফের চায়ের উপর উঠে দাঁড়িয়ে পড়ে। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনোই স্কুল কামাই করব না। আমার যতই শরীর খারাপ হোক না কেন আমি রোজ স্কুলে আসব। আমি আর এই বরফের উপরে দাঁড়িয়ে থাকতে পারছি না ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। এমন সময় ঘন্টা পড়ে গেলে রিম্পা সেদিনের মতো বেঁচে যায়, কিন্তু বেশ অনেকক্ষণ ধরে বরফের উপর দাঁড়িয়ে থাকার কারণে রিম্পার আজকেও প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। এমনকি বাড়ি যেতে যেতে তার প্রচন্ড পরিমাণে জ্বর আসে। কিন্তু ঋত্বিকা ম্যাডামের ভয়ে পরের দিন রিম্পা সেই জ্বর নিয়েই আবার স্কুলে চলে যায়। এমনভাবেই সময় কাটতে থাকে। এভাবেই প্রত্যেক দিন তাদের ক্লাসের ঋত্বিকা ম্যাডাম ছাত্রছাত্রীদেরকে ঠান্ডার মধ্যে নানান রকমের শাস্তি দিয়েই থাকে। কখনো সে বাচ্চাদেরকে কষ্ট দেওয়ার জন্য ঠান্ডার মধ্যে ক্লাসরুমের ফ্যান চালিয়ে দেয়, আবার কখনো বাচ্চাদের গায়ে ঠান্ডা জলের ছিটা দেয়। এর ফলে সময়ের সঙ্গে সঙ্গে বাচ্চারা একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে।
রিম্পা, আমাদের ঋত্বিকা ম্যাম এবার খুবই তাড়াতাড়ি করছেন। আমার মনে হয় এবার আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে জানানো দরকার, তা না হলে উনি আমাদেরকে শাস্তি দিয়ে দিয়ে কোনোদিন মেরেই ফেলবেন।
তুই কি পাগল হয়ে গেছিস? রিম্পা ম্যাডাম ভীষণ চালাক। উনি যদি জানতে পারেন আমরা ওনার নামে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করেছি, তাহলে উনি আমাদেরকে মেরে ফেলবেন। আর তাছাড়া প্রিন্সিপাল ম্যাডাম কোনো প্রমাণ ছাড়া আমাদের কথা বিশ্বাস করবেন কেন?
রিম্পার কথা শুনে তার বন্ধু বান্ধবদের মন খারাপ হয়ে যায়। তারা কেউই বুঝতে পারে না কিভাবে ঋত্বিকা ম্যাডামের হাত থেকে রেহাই পাওয়া যাবে। কিন্তু সেদিনই রিম্পা একটা দুর্দান্ত উপায় খুঁজে পায়। স্কুল ছুটির পর রিম্পা বাড়িতে এসে দেখে বিদেশ থেকে তার কাকু মদন ফিরে এসেছে। আর মদন রিম্পার জন্য এক খুবই সুন্দর বিদেশি পেন কিনে নিয়ে আসে।
কি হলো রিম্পা, এই পেনটা তোমার পছন্দ হয়নি? এই পেনটা কোনো সাধারণ পেন নয়, এই পেনটা একটা ক্যামেরা লাগানো আছে, তাই তুমি এই পেন দিয়ে লেখার সাথে সাথে সবকিছু ভিডিও রেকর্ডও করতে পারবে। এবার তোমার পছন্দ হয়েছে তো?
এই শুনে রিম্পার মাথায় একটি খুবই ভালো আইডিয়া আসে। পরের দিন রিম্পা সেই পেনটা নিয়ে স্কুলে চলে যায়। সে ওই পেনটা তার স্কুল ড্রেসের সামনের দিকে আটকে রাখে, যাতে করে সবকিছু সে ভিডিও রেকর্ডিং করতে পারে। আর সেদিন তাদের ঋত্বিকা ম্যাডাম নিষ্ঠুরতা সর্বশেষ পর্যায়ে পৌঁছে যায়। এই, তোমরা এক এক করে সবার টিফিন বক্স নিয়ে আমার কাছে এসো। তোমাদের সবার খাবার আজকে আমি খাবো, আর যার যার খাবারের স্বাদ আমার পছন্দ হবে না তাদেরকে আমি পানিশমেন্ট দেব। ম্যাডামের কথা শুনে একে একে সমস্ত স্টুডেন্টরা টিফিন বক্স নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে। ম্যাডাম একে একে সকলের টিফিন টেস্ট করে দেখে, আর যাদের টিফিন খেয়ে ম্যাডামের ভালো লাগে না, ম্যাডাম তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য স্কুলের বাইরে খেলার মাঠে নিয়ে যায়। তাদের মধ্যে রিম্পা, রাজা এবং আরো দু একজন ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস তোরা? চুপচাপ এই বরফে ঢাকা মাটির উপর শুয়ে পড়। দেখ তোদের খুব ঠান্ডা লাগবে, খুব মজা পাবি তোরা, তাড়াতাড়ি শুয়ে পড়। এই বলে ঋত্বিকা ম্যাডাম তাদেরকে বরফ ঢাকা খেলার মাঠের উপর শুইয়ে দেয়। এর ফলে বাচ্চারা প্রচন্ড ঠান্ডা অনুভব করে। ঠান্ডা সহ্য করতে না পেরে তাদের মধ্যে দুজন অজ্ঞান হয়ে যায়, আর বাকি দুজনই খুবই জোরে জোরে কাশতে থাকে। তাদের কাশির আওয়াজ পেয়ে স্কুলের বাকি টিচাররাও সেখানে চলে আসে। তাদেরকে দেখে ঋত্বিকা ম্যাডাম নাটক করা শুরু করে দেয়। আপনারা এসেছেন, প্লিজ আমাকে হেল্প করুন। দেখুন না, এই বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে বরফ নিয়ে খেলা করছিল। বাচ্চাগুলো এত বোকা, বরফের উপর শুয়েছিল, আর দেখুন দুজনে তো অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি এদেরকে হসপিটালে নিয়ে চলুন। ঋত্বিকা ম্যাডাম নিজেই অন্যান্য টিচারদের সহযোগিতায় রিম্পা এবং তার বন্ধুদেরকে হসপিটালে নিয়ে যায়। তাদের শারীরিক তাপমাত্রা অনেক বেশি কমে যাওয়ায় কয়েক ঘন্টা গরম ঘরের মধ্যে রাখার পরেই তাদের জ্ঞান ফিরে এলে রিম্পা এবং তার বন্ধুরা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং নিজেদের পরিবারের লোকজনকে সমস্ত সত্যি কথা বলে। কিন্তু ঋত্বিকা ম্যাডাম কিছুতেই নিজের অন্যায় স্বীকার করতে চায় না, আর অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও বাচ্চাদের কথা বিশ্বাস করতে চায় না। তোমরা কি পাগল হয়ে গেছো? আপনারা কেউ এদের কথা বিশ্বাস করবেন না, এরা সব বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে। আমি বাচ্চাদেরকে এত ভালোবাসি, আমি কি কখনো বাচ্চাদের উপর এরকম ভাবে অত্যাচার করতে পারি? ঠিক আছে, আপনারা সবাই এখনই প্রমাণ পেয়ে যাবেন। বাবা, তোমার ফোনটা দাও তো।
রিম্পা তার বাবার মোবাইল ফোনের সঙ্গে সেই পেন কানেক্ট করে সকলকে ভিডিও রেকর্ডিং দেখিয়ে দেয়। এর ফলে ঋত্বিকা ম্যাডাম সকলের সামনে ধরা পড়ে যায়। স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বাচ্চাদের গার্জেনরা ঋত্বিকা ম্যাডামের উপর প্রচণ্ড পরিমাণে খেপে যায়। তারা সকলে মিলে ঋত্বিকা ম্যাডামকে পুলিশের হাতে তুলে দেয়। কোর্ট থেকে তার 6 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। পরে জানা যায় ঋত্বিকা ম্যাডাম মানসিকভাবে ভারসাম্যহীন ছিল, আর সেই কারণেই সে বাচ্চাদের উপর অত্যাচার করত। ঋত্বিকা ম্যাডামকে উচিত শাস্তি দিতে পেরে সমস্ত ছাত্রছাত্রীরা প্রচণ্ড খুশি ছিল। তবে আজও ঋত্বিকা ম্যাডামের নাম শুনে তারা সকলে ভয়ে কেঁপে ওঠে।